বর্তমান জামানায়, বর্তমান এই জামানায় দেখা যায় অধিকাংশই বাচ্চারা যখন কান্নাকাটি করে, এই যে বাচ্চারা কান্নাকাটি করে, এদেরকে অধিকাংশ মানুষগুলো এরকম কার্টুনসগুলো তাদেরকে মোবাইলে লাগায় দেখায় দেয়, ঠিক কিনা? এই কার্টুনগুলো দেখায়, কার্টুনগুলো দেখে তারা কার্টুনের মতো আচরণ করে, ঠিক কিনা? যেগুলো কার্টুনগুলো আছে, মানে কিভাবে মার দিচ্ছে, কিভাবে ঘুষি মারছে, এইরকমই তারা দেখে দেখে, ছোট বাচ্চা না, ছোট বাচ্চারা দেখে দেখে তারা এইগুলো শিখে শিখে কিন্তু ডিসুম ডিসুম এগুলো করে কি করে না? তো আমার মনে হয় তাদেরকে যদি কোরআন তেলাওয়াত এবং ওই কার্টুনের বদলে কোরআন তেলাওয়াত এবং গজল এবং ইসলামিক এই লেকচারগুলি তাদেরকে যদি শোনানো হয়, জান্নাত জাহান্নাম এগুলো বিষয় নিয়ে তাদেরকে যদি দেখানো হয়, শোনানো হয়, আমার মনে হয় তবে তারা কার্টুনস যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে তারা লেকচার শুনে শুনে তারা পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা গণ? এই জন্য আজ অধিকাংশই দেখা যায় এরকম কার্টুনসগুলো দেখে তারা এরকম ঢিসুম মারে, এইভাবে মারে, এইভাবে করে, ঠিক কিনা? করে কি করে না? অনেকে আছে, অনেকে বলে হুজুর খাবার খায়, ভাত খাওয়ার সময় এরকম কার্টুনস দেখতেই পাবে, না দিলে হবে না, ভাতই খাবো না, আছে না নাই? তাদেরকে আপনারা কি করবেন, এরকম ইসলামিক লেকচার, জান্নাত জাহান্নাম এখন ইউটিউবে ভরি ভরি আছে না নাই? ইউটিউবে আপনারা এরকম জান্নাত জাহান্নামগুলো দেখাবেন, তারা এরকম শিখবে। কোরআন হাদিসগুলো ওয়াজ লাগাই দিবেন, তারা এরকম দেখবে, ঠিক কিনা কোন? বাচ্চাদেরকে এগুলো না দিয়া বাচ্চারা যেটাই শুনতে চায়, মানে ওই বাচ্চাদেরকে ওই যে একটা লোক দেখাইছে গান, ওই গান না দিলে ভাত খাবেই না, ঠিক কিনা? আরে ভাই, অধিকাংশই দেখা যায় এই যে এগুলো দিচ্ছেন, কার্টুনসগুলো দেখাচ্ছেন, গানগুলো শোনাচ্ছেন, তারা ছোটকাল থেকেই এরকম গান বাদ্যযন্ত্রই আবদ্ধ থেকে যায়, সব সময় গান বাদ্য শুনতে চায়। তো আমার মনে হয় তাদেরকে যদি ছোট কাল থেকে যদি ইসলামিক লেকচারগুলো এবং ওয়াজ নসিহত এগুলো যদি দেওয়া হয়, এবং এই যে জান্নাত জাহান্নামগুলো ইউটিউবে ভরি ভরি দেখা যায়, সেগুলো যদি দেখানো হয়, আশা করি তারা পরিবর্তন হয়ে যাবে এবং গান বাদ্যযন্ত্র তাদের পছন্দ লাগবে না, ভালো লাগবে না, ঠিক কিনা কোন? ইউটিউবে ভরি ভরি দেখা যায় এক একটা গানে ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স, ঠিক কিনা? একটা কোরআন তেলাওয়াত, একটা ইসলামিক লেকচার হোক, সেগুলোর কোনো ভিউই নেই, ঠিক কিনা? ভিউয়ার্স সবসময় বেশি, মনোযোগ সবসময় বেশি কোথায়? ওই গানের দিকে, ঠিক কিনা? বাচ্চাদেরকে আপনারা লেকচারগুলো শোনাবেন, বাচ্চাদেরকে আপনারা এরকম তেলাওয়াত, হামদ, নাচ, এগুলো, সঙ্গীত। সঙ্গীত কি আপনি মনে করছেন গান? গান নয়, সঙ্গীত হলো যে ইসলামিক সঙ্গীত, এগুলো তাদের সামনে দিবেন, তারা শুনবে। আপনি এগুলো বাদ দিয়ে আপনি ওই যে লোভ দেখাইছেন গান না দিলে আর ভাত খাবে না, ঠিক কিনা? শোতার সময় গান, বসার সময় গান, খাবারের সময় গান, সব সময় সর্ব অবস্থায় ওই বাচ্চা কার্টুনস গান দিয়ে ব্যস্ত, ঠিক কিনা কন? আজ ভরি ভরি দেখা যায়। এই যে এগুলো দিচ্ছেন, বাচ্চারা এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে। বড় যখন হচ্ছে, 2 টাকা ইনকাম করবা যখন শিখবে, তখন মনে করেন কি করে যে বাপের হোটেলে তো তখন আর খায় না, এই যে গ্যারাজে লাগে দেয়। যখন এত বড় হয়ে যাবে, এত বড় যখন হয়ে যায়, তারা কি করে, লেখাপড়াও শেষ করে দেয়। তারা বলে যে কি, একে এখন কামত লাগিয়ে দিতে হবে, কাজত কাজত লাগে দেয়। মনে করেছে কাজত লাগিয়ে দিলে তো ভাত আসবে, অনেক ভালো হয়ে যাবে। হ্যাঁ, কিছু কিছু আছে ভালো হবে, আবার কিছু কিছু আছে এরকম কাজে কর্মে লাগাই দিবেন, 2 টাকা যখন ইনকাম করতে শিখবে, বাপ মাও আর চিনবে না। আছে না নাই এরকম সন্তান? ভরি ভরি আছে, দেখবেন। এরপর 2 টাকা ইনকাম করবা শিখবে, কাউকে চিনবে না, কাছের কাউকে চিনবে না, ঠিক কিনা কন? এই জন্য আপনার ছেলেকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করাবেন, এমনভাবে করাবেন, এমনভাবে লালন পালন করে তুলবেন যাতে করে সে গান বাদ্যযন্ত্র এবং হারাম কাজে লিপ্ত যেন না হয়। এই যে 2 টাকা ইনকাম করতে শুরু করে, তখন বাপ মা চিনে না, তখন কি করে, ওই টাকা নিয়ে এরকম কয়েকটা বন্ধুকে নিয়ে গান বাদ্যযন্ত্রে আবদ্ধ ব্যস্ত, ঠিক কিনা কোন? আসক্ত। আছে না নাই? গান বাদ্যযন্ত্র আসক্ত প্রচুর আছে রে ভাই, আমাদের এই অঞ্চলে তো দেখা যায়। 2 টাকা ইনকাম করবা শিখেছে, মনে হয় হোমই কি, ঠিক কিনা? এই হোমই কি একদিন হোমই কি হয়ে যাবে, ঠিক কিনা? হ্যাঁ ইউটিউবার ভাই, ঠিক কিনা? হ্যাঁ।